হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা আমার পুরানো একটা ভিডিও। এটা হচ্ছে সিলেটের হবিগঞ্জে palace resort. তো রিসোর্টটা এত সুন্দর যে এত বড়, দেখেন আমাদেরকে গেট থেকে রিসিভ করে এই গাড়িগুলো করে নিয়ে যাচ্ছে মেইন টাওয়ার বিল্ডিংয়ে। আর এখানে অনেকগুলো ভিলা আছে, বিভিন্ন রকমের presidential, three bedroom, two bedroom, honeymoon. তো যেই যেমনটা নেবে ঠিক সেই রকমের প্রাইসটা ডিপেন্ড করে। তো এত সুন্দর, এত বিশাল রিসোর্ট, আমার দেখা যে কয়েকটি রিসোর্ট তার মধ্যে সবচেয়ে সুন্দর। এটার বেস্ট পার্ট হচ্ছে ইনফিনিটি সুইমিং পুল। তো সুইমিং পুলটা এত সুন্দর যে আপনার নামলে মনে হবে আপনি মেঘের উপরে ভাসছেন, কারণ চারদিকে পাহাড়, বিভিন্ন গভীর গাছপালা সব কিছু দেখা যায়। তো রেইনি সিজনে গেলে খুবই সুন্দর একটা ওয়েদার পাবেন। তো সুইমিং পুলে নামার পরে বৃষ্টি নামছিল, এত সুন্দর একটা সিনারি। তো ইনশাল্লাহ নেক্সট টাইম কখনো গেলে আপনাদের সাথে ডিটেইলে শেয়ার করব। তো এই যে আমরা টাওয়ার বিল্ডিংয়ে চলে আসলাম। আল্লাহ হাফেজ।